এক্ষুনি খবর পাওয়া গেছে যে স্বামীনাথ আশ্রমের ফাউন্ডার স্বামীজিকে জেল থেকে পালানো ক্রিমিনালকে হত্যা করার অপরাধে অ্যারেস্ট করা হয়েছে। ভদ্রতার মুখোশের আড়ালে এনার বিভৎস রূপ দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন।
এটা মিছরির আশ্রমের ঘটনা বলে মনে হচ্ছে।
বাবা কিচ্ছু করেনি স্যার, আপনি একটু বুঝুন স্যার।
আমার সঙ্গে এখানে কথা বলে নিজের সময় নষ্ট করবেন না। যদি কিছু করতেই চান তাহলে ভালো উকিল খুঁজুন।
বাবা,
মিশ্রিমা,
দীপাবলি আসতে চলেছে, আর উৎসবের সময় কেউ এইভাবে মুখ গোমরা করে থাকে নাকি?
মিশ্রিমা, তুই আমায় একটা কথা দে, যাই কিছু হয়ে যাক না কেন, দীপাবলির দিন আশ্রমে যেন প্রদীপ জ্বলে ওঠে। তোরা দীপাবলি ধুমধাম করে পালন করবি,
কিন্তু বাবা, তোমায় ছাড়া।
আমাকে ছাড়া নয়, আমার জন্য। বাচ্চাগুলোর চোখে যেন জল না আসে, প্রদীপের আলোর দীপ্তি যেন ওদের চোখেও জ্বলে ওঠে। কথা দে আমাকে, প্রতিজ্ঞা কর মা।
কথা দিচ্ছি বাবা, এটা আমার প্রথম প্রতিজ্ঞা। আর দ্বিতীয় প্রতিজ্ঞা এটা যে তুমিও প্রভু রামের মতোই এই বনবাস ছেড়ে খুব দ্রুত নিজের অযোধ্যায় ফিরে যাবে।
ম্যাডাম, বাবা জেল থেকে বাইরে বেরোবেন না তো? I mean, যদি আমাদের তীরটা নিশানায় না লাগে তাহলে?
আসলে ব্যাপারটা কি জানো তো, সাক্ষী দেবীর তীরের সামনে চলে আসাটা সেই লক্ষ্যেরই কর্তব্য, আর সেই কর্তব্য লক্ষ্য খুব ভালোভাবেই পূরণ করে, আর পরেও পূরণ করবে। হয়তো ভয় পায় আমাকে সবার মতো, বেচারা। আর তারপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে তুমি তোমার কর্তব্য পালন করবে, বুঝলে? সাব্বাস।
এই ভগবান, আমাকে রক্ষা করো, রক্ষা করো ভগবান। আমার তো এখনো বিয়েও হয়নি।
বেঁচে গেছো।
বেঁচে গেছি, থেমেছে, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি। ও স্যার, আপনাকে একটা প্রশ্ন করব?
করো।
ওই মেয়েটাকে আপনি এত ভয় পান কেন?
হোয়াট?
না মানে বলছিলাম যে আপনি গাড়ি এত স্পিডে চালাচ্ছিলেন, আমার তো অবস্থাই খারাপ হয়ে গেছিল। আমি ভাবছিলাম মেয়েটাকে ভয় পেয়ে হয়তো আপনি জোরে।
সব বুদ্ধি এই কথা বলতে নষ্ট করে দিলে নাকি কোর্টের জন্য কিছু বাঁচিয়ে রেখেছো?
আপনি কি পাঞ্চ মারেন!
Shut up. গাড়ি তাড়াতাড়ি এই জন্যই চালাচ্ছিলাম কারণ কোর্টে সময় মতন পৌঁছতে হতো, এই জন্য নয় কারণ কাউকে অ্যাভয়েড করছিলাম।
ওর সঙ্গে আবার দেখা করতে চান? হ্যাঁ হ্যাঁ, Yes, no,
Yes. No no no, না আমি ওর সাথে মিট করতে চাই, না আমি ওকে অ্যাভয়েড করছি। ও আমার জন্য এতটা ইম্পর্টেন্ট নয়।
ঠিক আছে,
বাই the way, ওর কথা তোমার খুব মনে পড়ছে?
আপনারও মনে পড়বে স্যার। কোথা থেকে ধুলো লাগলো বলুন তো? সরি,
কি? আমি এক্ষুনি আসছি।
মনে পড়ছে নাকি? হ্যাঁ।
স্যার, স্যার আমি আপনাকে রিকোয়েস্ট করছি স্যার, প্লিজ রাজি হয়ে যান না।
দেখুন ম্যাডাম, আপনি বেকার সময় নষ্ট করছেন। সব প্রমাণ আপনার বাবার বিরুদ্ধে। কোনো উকিল এই কেস লড়বে না।
Sir, sir please. পাঁচজন উকিল না বলে দিল, তাহলে কি সত্যি বাবার কেসটা কেউ লড়বে না?
অর্জুন, ও কি আমাকে সাহায্য?
উকিল যখন কাজ ঠিক মতন করি, এই 175 টাকা দিয়ে আমার এক সেকেন্ডের টাইমও কেনা যাবে না। এই মুহূর্তে আমার প্রবলেম শুধু আর শুধুমাত্র তুমি।
ওনার থেকে সাহায্য চাইতে পারবো না, না হলে আমার অসহায়তারও দাম চাইবে।
মিছরি স্যার, ও মিছরি।
নমস্কার।
নমস্কার।
আমার নাম অশোক।
উনি বাবার কেস লড়ার জন্য মেনে নিয়েছেন মিছরি।
সত্যি? আসুন উকিলবাবু। আপনি কোথায় নিয়ে যাচ্ছেন ওনাকে? হাত করা খুলুন। যখন এখনো পর্যন্ত কিছু প্রমাণ হয়নি তখন আপনি এটা কি করে করতে পারেন?
এখানে কি গন্ডগোল হচ্ছে? ও, আপনি তাহলে উকিল নিয়ে এসেছেন?
মিছরি, এক মিনিট। আমার নাম অশোক খত্রী।
তো খত্রী সাহেব, আপনার ম্যাডামকে একটু বোঝান যে কোর্টে পেশ হওয়া পর্যন্ত আপনার ক্লায়েন্ট আমাদের দায়িত্ব, আর ওনাকে কোথায় রাখবো সেটা আমরা ঠিক করব।
উনি একদম ঠিক বলছেন মিছরি। এখন আমরা কিচ্ছু করতে পারবো না, কিন্তু কোর্টে আমরা চুপ করে থাকবো না।
চুপ থাকতে হবে উকিল সাহেব। প্রমাণের সঙ্গে সঙ্গে আমাদের কাছে একজন এমন সাক্ষী আছে যে নিজের চোখে এই খুন হতে দেখেছে।
কি? কে এই মিথ্যে সাক্ষী?
আপনাদের আশ্রমেই থাকে, প্রিয়া। ও নিজে বয়ান দিতে এসেছিল এখানে।
প্রিয়া?
আরে তিওয়ারি, এসব কি? হ্যাঁ, আরো ফুল নিয়ে এসো। মা যখন তীর্থ থেকে ফিরে আসবেন না, মজা দেখাবে তোমাকে। যাও তাড়াতাড়ি করো, যাও।
আরে এসব তো ঠিক আছে, কিন্তু ওটা এনেছো কি? ওই যে
ক্ষীর?
না,
ও হ্যাঁ বুঝেছি, খোয়া তো।
না, খরগোশ?
খরগোশ।
ভগবান ভালো করুক। মাথাটাও কি জিলিপির সাথে ভেজে ফেলেছো নাকি? আরে খেজুর, খেজুর এনেছো কি?
ভুলে গেছি।
ভুলে গেছো? ঢেঁড়স কোথাকার! একটা কাজ বলেছিলাম সেটাও ঠিক করে পারো না। কতবার না আমি তোমাকে বললাম যে
দীপাবলি, হোলি তো নয় যে ওর মুখ কালো হলুদ নীল সবুজ আর মানে গোলাপি করছে। আচ্ছা, বাসনগুলো কি ধোয়া হয়েছে নাকি?
আরে বাসনের কথা ছাড়ো তো তুমি, ওদিকে
দা দা দা, ও হ্যাঁ বুঝতে পেরেছি, ওই যে দাদা যেন কি একটা বলছিলেন। এই যাও গিয়ে খরগোশ খুঁজে আনো।
হ্যাঁ?
যাও ওইদিকে।
আরে খরগোশ নয়, খেজুর।
দাঁড়াও, এই ছবিটা কোথায় নিয়ে যাচ্ছ? কে বললো এই ছবিটা নামাতে?
ম্যাডাম স্যার বলেছেন।
স্যার বলেছে মানে? এটা এখানেই রাখো, তুমি যাও।
তুমি তো জানো এই ছবিটা মায়ের কাছে কত স্পেশাল, তাহলে কেন নামালে ছবিটা?
কল্পনা, প্রত্যেক দীপাবলিতে এই ছবিটা দেখে মা উদাস হয়ে যায়। মায়ের সেই ঔদাসীন্য আমার ভালো লাগে না, তাই রাধেশ্যামকে আমি বলেছি এই ছবিটাকে সরিয়ে দিতে।
আর মায়ের মনে অনুর যে ছবিটা আঁকা আছে সেটা কিভাবে মুছবে তুমি?
দীপাবলি ওর খুব পছন্দের উৎসব ছিল, তাই না?
হ্যাঁ, আমার এখনো মনে আছে, এইটুকু ছিল, জেদ করে মায়ের সঙ্গে গিয়ে অনেক প্রদীপ কিনে আনতো। কিন্তু ও তো জানতো না যে বাড়ি উজ্জ্বল হয়ে ওঠে ওই প্রদীপগুলোর জন্য নয়, ওর জন্য। এখন প্রতি বছর মা প্রদীপ জ্বালায়, কিন্তু মা ভেতরে ভেতরে পড়ে।
কি দিদি, আরে আজকে তো
দুঃসময়,
হ্যাঁ, সে আবার কি? ভগবান ভালো করুক, এসব যে কি বলে ও। আরে ওসব নয়, বুঝেছো, দুঃখী।
দুঃখী।
আরে হ্যাঁ রে বাবা। দিদি, তুমি এভাবে দুঃখী হলে না আমিও ইমোশনাল হয়ে যাই।
না যশোদা, আমি একটু দুঃখ পাচ্ছি না, কারণ আমি আজও বিশ্বাস করি যে অনু ঠিক একদিন ফিরে আসবে। আর মা সেই জন্যই তো তীর্থযাত্রা করতে গেছেন। আর আমার সম্পূর্ণ বিশ্বাস যে এইবার পরমেশ্বর মায়ের প্রার্থনা নিশ্চয়ই শুনবেন।
হ্যাঁ কল্পনা, এইবার মায়ের প্রার্থনা অবশ্যই ভগবান শুনবেন। অনু নিশ্চয়ই ফিরে আসবে।
প্রিয়া, প্রিয়া,
কি হয়েছে? চিৎকার করছিস কেন? আর তোরা তো বাবাকে জেল থেকে আনতে গেছিলিস, তাই না?
এই নাটকগুলো বন্ধ কর, বুঝেছিস? মিথ্যে সাক্ষী দিয়ে বাবার মতো আমাদের সবাইকে জেলে ভরতে চাস?
আমি কোনো মিথ্যা সাক্ষী দিইনি। আর এরকমই ড্রামাটিক লুকস দেওয়া বন্ধ কর, বুঝলি? ইনফ্যাক্ট বাবা ডিজার্ভ করে জেলে যাওয়া।
ভুল তো বাবা করেছে প্রিয়া, যে বাবা তোর সমস্ত ভুলকে ক্ষমা করে দিয়েছে। না হলে আজ বাবাকে এই দিনটা দেখতে হতো না।
বেকার এসব ডায়লগবাজি করিস না। বাবাই দুবেকে খুন করেছে, আমি নিজের চোখে দেখেছি।
দেখেছিস যখন বলিসনি কেন তাহলে?
মানতিস? তোদের মধ্যে কেউ মানতিস? বাবা তোদের সবারই ব্রেন ওয়াশ করে রেখেছে। বাবা ভুল করেছে। বাবা অনেক বড় ফ্রড, ক্রিমিনাল আর মিথ্যেবাদী।
ছেড়ে দে মিশ্রি,
বিকাশ, না জানিও বাবার সম্বন্ধে কি না কি বলে চলেছে।
সবকিছু মিথ্যে, আমরা সবাই জানি। তুই বলতে দে ওকে।
আমি সত্যি কথা বলছি, মিথ্যে নয়। যা সত্যি ছিল আমি পুলিশকে বলে দিয়েছি।
সত্যি তো তুই ছোটবেলা থেকে আজ অবধি বলতে শিখলি না প্রিয়া, কিন্তু মিশ্রি মাইন্ড করবে না। শুধু একবার এখানে বাবাকে আমরা ফিরিয়ে নিয়ে আসি, তারপর তোকে সবকিছু শিখিয়ে দেবো।
এমন বিহেভ করে যেন এই গোটা আশ্রমের রানীও। ও কি করে জানবে যে ওর টক্কর মহারানী, I mean সাক্ষী মহারানীর সঙ্গে হয়েছে। উনি কাউকে ছাড়বেন না।
আপনি বলেছিলেন যে এই কেসে নাকি কোনো উইটনেস নেই, কিন্তু এখানে তো আপনার আশ্রমে থাকা একটা মেয়েই উইটনেস হয়ে গেছে।
স্যার, স্যার ও মিথ্যে সাক্ষী দিয়েছে স্যার। আপনি প্লিজ কেসটা ছাড়বেন না, আমি প্রিয়াকে বুঝিয়ে বলবো।
সরি মিশ্রি ম্যাডাম, আর কোনো উপায় নেই। আমি শুধু কেন, এই শহরের কোনো লয়ারই এখন স্বামীজিকে আর বাঁচাতে পারবেন না।
স্যার এরকম বলবেন না স্যার। স্যার প্লিজ আমাদের সাহায্য করুন স্যার, আমাদের বাবাকে। Hello hello.
দিদি দেখো, আমি এটা কালার করেছি। বাবা বলেছিল দীপাবলিতে খুশির রঙের প্রদীপ জ্বালালে ভগবানও আমাদের জীবনে খুশির রং ভরে দেবে। এটা তোমার আর এটা বাবার। ভালো হয়েছে না?
হ্যাঁ।
বাবা বিকেলের মধ্যে চলে আসবে তো?
আচ্ছা তুই একটা কাজ কর, তুই না এরকম আরো প্রদীপ তৈরি কর, দু একটা ভেঙে গেলে, তাই না? যা।
আমি এক্ষুনি বানাতে যাচ্ছি।
প্রিয়া এরকম কেন করছে বিকাশ? যদি আমরা দুবের সত্যিটা আগে জানতাম। বাবার জন্য আমরা ভালোবাসা পেয়েছি, পরিবার পেয়েছি, নতুন জীবন পেয়েছি, কিন্তু এখন এখন বাবা ন্যায় বিচার পাবে। আর সবার আগে আমি বাবাকে জেল থেকে বের করে আনব।
কিন্তু আমরা এবার এর জন্য উকিল কোথা থেকে পাবো?
কেউ তো আছে যার কোনো ভালো উকিলের জানাশোনা আছে, যে আমাদের সাহায্য করতে পারবে।
4 দিন হয়ে গেল, এখনো ছবি তৈরি হয়নি। না, দেওয়ালি পর্যন্ত নয়, আমার ছবি আজকেই চাই। হ্যাঁ, আপনি এক কাজ করুন, আপনার ম্যানেজারের সঙ্গে কথা বলে আমাকে তাড়াতাড়ি ফোন করুন।
দাদা তো এমনভাবে অপেক্ষা করছেন যেন অনুর ফটো নয়, অনু নিজেই আসছে।
দেখো তো, ওই ছবি নিয়ে এলো না তো?
হ্যাঁ দাদা। আরে মা তুমি?
কে এসছে?
দাদা, মিছরি এসেছে।
মিছরিমা তুমি? আরে মিছরি, ভেতরে এসো, বাইরে কেন? এসো। এতদিন বাদে আমাকে মনে পড়লো। হ্যাঁ,
আসলে ব্যাপারটা হচ্ছে কাকু,
ওসব কথা বাদ দাও, সবার আগে বলো তুমি কি খাবে, কি পান করবে। চা খাবে?
আমার আপনার সাথে কিছু দরকারি কথা আছে।
হ্যাঁ হ্যাঁ,
শহরের নাম করা অনাথ আশ্রমের ফাউন্ডারকে ফ্রড আর মার্ডার কেসের জন্য অ্যারেস্ট করা হয়েছে।
হে ভগবান, এখন অনাথ আশ্রমেও এই সব কাজ হচ্ছে।
ওই বাচ্চাদের ব্যাপারে একবার ভাবো, যাদের ঢাল বানিয়ে ও ব্যবহার করে এসেছে। এই রকম মানুষকে তো সারা জীবনের মতো জেলে পাঠিয়ে দেওয়া উচিত।
এটাও তো হতে পারে তাই না, যে ওনাকে ফাঁসানো হচ্ছে। ওনাকেও তো নিজের কথা প্রমাণ করার সুযোগ দেওয়া উচিত তাই না?
সুযোগ নয় মিছরি, এরকম লোকেদের শাস্তি পাওয়াই উচিত।
সত্যি না জানি।
আরে মা, সত্যি কথাই তো। টিভি চ্যানেলে যে খবরটা দেখায় সেটা তো সত্যিই হয়, আর ওনারা তো কোনো রকম প্রমাণ ছাড়া এরকম কথা জানাবেন না।
মিশ্রিমা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ কাকু, আমি আসছি।
আরে আরে মিশ্রি, তুমি তো এক্ষুনি এলে, এত তাড়াতাড়ি কোথায় চললে?
সরি কাকু, আমি আবার আসবো। নমস্কার।
মা মিশ্রি, কিন্তু।
দেখুন, এই ব্যাপারে আগেই কথা হয়ে গেছে, আর এই ব্যাপারে কথা বলে লাভ নেই।
Sir please sir.
Sir দেখুন ওই মেয়েটাই।
স্যার আপনি আমার সাহায্য করুন স্যার, প্লিজ স্যার। স্যার আমি জানি যে আপনি দীপাবলি পুজোর জন্য কোর্টে এসেছেন, কিন্তু আমি আপনার বেশি সময় নেব না স্যার। প্লিজ আপনি আমার বাবার কেসটা লড়ুন, প্লিজ রাজি হয়ে যান স্যার।
ওকে ফাইন, আমি প্রত্যেকটা হিয়ারিংয়ে কিন্তু 50,000 টাকা নেব।
50,000? এত টাকা কোথায় পাবো?
সেটাও কি উকিল বলে দেবে?
Thanks Arjun, এবার তুমি ওকে বলে দাও।
নো thanks, time waste করার কোনো ইচ্ছে নেই আমার।
ওনার থেকে সাহায্য চাইলে খুব বেশি হলে রাজি হবে না।
চুপচাপ চলে গেল।
বিষয়টা হলো বাবার, চেষ্টা তো করি একবার।
শোনো।
হ্যাঁ বিকাশ। কি? আমি আসছি।